হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি অনেকদিন পর আপনাদের জন্য একটি নলেজিং মোটিভেশনাল নিয়ে আসলাম। আশা করব আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। তাহলে এই আশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা একটি সাপকে নিয়ে আলোচনা করব যার নাম রেড নকেট কিলব্যাক। আমরা সাধারণত কিলব্যাক সম্বন্ধে জেনে থাকি, যাদের ইংরাজি ভাষায় কিলব্যাক শব্দটি রয়েছে তারা নির্বিষ প্রজাতির সাপ হয়। তবে আজ যে কিলব্যাক সাপটিকে নিয়ে আলোচনা করব তারা শুধু বিষধর নয়, তারা বিষাক্ত। এবার আমরা জেনে নিব বিষাক্ত এবং বিষধর কাকে বলে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আমাদের আজকের ভিডিও, আর জেনে নেওয়া যাক কিলব্যাক সম্বন্ধে এবং বিষধর এবং বিষাক্ত কাকে বলে। গ্রিন কিলব্যাক স্নেক, বিজ্ঞানসম্মত নাম রাবডোপিস সাবমিনিটিয়াস। এরা কলাব্রেটি ফ্যামিলির সাপ। এদের বিষ নিউরোটক্সিন, যা অত্যন্ত মারণঘাতী মানুষের জন্য। এখন আপনাদের জানাবো এদের বিষাক্তটা বললাম কেন। এদের বডির ভিতরেই শুধু বিষ থাকে না, এদের বডির উপরেও বিষ থাকে। এদেরকে ছুঁয়ে যদি আপনারা কোনো কিছু খেয়ে ফেলেন বা পান করে ফেলেন বা আপনারা হাত যদি মুখে দিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনাদের মৃত্যু করতে পারে। যারা যারা নতুন সাপ উদ্ধার করছেন এবং এই সাপটিকে চিনেন না, তারা এই সাপটিকে দেখে চিনে রাখুন, আপনাদের কাজে লাগবে। যদি কখনো সাপটিকে দেখতে পান বা কোনো রেস্কিউর জন্য আপনাদেরকে ডেকে থাকে, তাহলে এই সাপটিকে ভুলেও গ্লাভস ছাড়া ধরবেন না। তবে এরা কিন্তু অত্যন্ত রেয়ার, পশ্চিমবঙ্গে তো দেখাটা খুবই দুর্লভ। এরাও সিগারেট কিলব্যাকের মতো এরাও জলে বাস করতে ভালোবাসে, আর এদের সবথেকে বেশি নাগাল্যান্ডে পাওয়া যায়। সাধারণত এরা ফনা ধরতে পারে না, তবে এরা অত্যন্ত আক্রমণাত্মক হয়ে থাকে। এরা যখন কোনো কিছুকে দেখে যখন ভয় পেয়ে যায়, ফনা না ধরতে পারলেও বডিকে কিছুটা ফনা আকৃতি করে নেয় এবং নিজেকে বিপদগ্রস্ত মনে করলে কামড় বসিয়ে দেয়। অনেকটা সিগারেট কিলব্যাকের মতো স্বভাবেও হয়ে থাকে।
এবার অ্যাডল্ট হওয়ার সাথে এদের একটি ছোট্ট পরিবর্তন লক্ষ্য করা যায়। এরা যখন জন্মায় এদের লাল দাগের পাশে একটি ছোট্ট কালো দাগ থাকে, তবে বড় হওয়ার সাথে সাথে সেটি ধীরে ধীরে মুছে যায়।
এরকম পরিবর্তন আরও কিছু কিছু সাপের লক্ষ্য করা যায়, যেমন রয়্যাল স্নেক আর গ্রিন কিলব্যাক স্নেক।
এবার অত্যন্ত রেয়ার হওয়ার কারণে এদের দ্বারা আক্রান্ত হওয়ার খবর খুবই কম। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।